বাংলাদেশে এসেছেন জনপ্রিয় বক্তা, জনপ্রিয় Islamic scholar, lecturer Sheikh Mizanur Rahman Azhari হাফিজাহুল্লাহ। তিনার আগমনে বাংলাদেশে সবাই খুশি হলো, সুন্নি অঙ্গনের মানুষরা খুশি হয় নাই, তারা খুব কষ্ট পাচ্ছে বা অনেকে হিংসায় জ্বলছে। যারা হিংসায় জ্বলছেন সেই সুন্নি ভাইদেরকে আমি বলতে চাই যে ভাই দেখেন, Mizanur Rahman Azhari বাংলাদেশে আসছে, এটাকে হিংসা করার কোনো কারণ নেই। তাকে বাংলাদেশের মানুষ কেন ভালোবাসে, বাংলাদেশের যুবকরা তাকে কেন পছন্দ করে, আপনি সেটা জানেন? কারণ তার যে বক্তব্য দেওয়ার যে ধরন, তার কথা বলার যে স্টাইল, তিনি অন্যের সমালোচনা করে না, তার যে উদার মন মানসিকতা, তারপর যে তার কথা বলার যে সৌন্দর্য, হিকমাত সাথে অন্যকে বুঝানো, এই কারণেই কিন্তু তাকে বাংলাদেশের মানুষরা ভালোবাসে। আপনি তাকে হিংসা না করে বরঞ্চ যেই কারণে মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, আপনিও সেই পন্থাগুলো অবলম্বন করেন, দেখবেন বাংলাদেশের মানুষরা আপনাকে ভালোবাসবে। আজকে দেখেন শায়েখ আহমদুল্লাহকে চার পাঁচ বছর আগেও মানুষ তেমনভাবে চিনত না, কিন্তু এখন তার অবস্থান দেখেন সে কত বড়, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো বড় একটা ফাউন্ডেশন তৈরি করতে পেরেছেন। তিনি কেন পেরেছেন জানেন? তিনি বাংলাদেশের মানুষকে ইমপ্রেস করতে পারছেন তার আচরণের মাধ্যমে, তার মনোমুগ্ধকর আলোচনার মাধ্যমে, লেকচারের মাধ্যমে। এটা কিন্তু সে মানুষকে টাকা খাওয়াই করে নাই, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং সুন্নি ভাইদেরকে বলবো যে আপনাদের উচিত, এখনো সময় আছে, যুগ উপযোগী সিদ্ধান্ত নেন। বাংলাদেশে মানুষকে ইমপ্রেস করার জন্য আপনারা সুন্দর পন্থা অবলম্বন করেন, ওহাবিদেরকে মেইন টার্গেট করেন না। কথায় কথায় Ohabi, ওহাবিরা নবীর দুশ্মন, আল্লাহর ওলির দুশ্মন, এটা সেটা হ্যান ত্যান, এই টাইপের বক্তব্যগুলো এখন আর মানুষ খাবে না। এখন মানুষকে বুঝাতে হবে, মোটিভেশন করতে হবে সুন্দর আলোচনার মাধ্যমে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমি যদি বলি যে সুন্নি অঙ্গনের মধ্যে এখন কিছু বড় বড় আলোচক বের হয়েছে যাদের ইলম, কালাম এবং কথাবার্তা সৌন্দর্য আছে। আমি যদি তাদের নাম বলি, শেখ হাসান আল আজহারি, জয়নাল আবেদিন আল কাদরি, মোস্তফা রহিম আজহারি, মাকদুম শাহ আল মাদানী সহ এরকম অসংখ্য ওলামায়ে কারাম আছে যাদেরকে বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে ভালোবাসে। আমি এটা বলতে চাচ্ছি যে আপনি আপনার আলোচনা এমনভাবে করেন, এমনভাবে উপস্থাপনা করেন যে দলমত নির্বিশেষে আপনাকে সবাই ভালোবাসে। আপনি এমনভাবে আলোচনা করেন না যে মানুষ আলোচনা শুনলেই আপনাকে মাজার পূজারি বলে, আপনাকে কটাক্ষ করে, আপনাকে উগ্র বলে। এগুলো আপনি করেন না। এগুলা করলে এখন তো বর্তমানে বাংলাদেশের সুন্নি অনেক কম, এমন একটা সময় আসবে যে বাংলাদেশের মানুষ সুন্নিদেরকে দেখতে পারবে না, আহলে হাদিসদেরকে পছন্দ করবে, জামাতের লোকদেরকে পছন্দ করবে, কওমি অঙ্গনের লোকদেরকে পছন্দ করবে। এরকম একটা সময় আসবে যদি সুন্নিরা তাদের সিস্টেম পরিবর্তন না করে। আমাকে হয়তো আপনারা গালি দিতে পারেন, কিন্তু আমি আপনাদের একজন মুহিব্বিন হিসাবে, আমি আপনাদের একজন ঘনিষ্ঠ মানুষ হিসাবে, এই ক্ষুদ্র খাদেম হিসাবে আপনাদের কাছে আমার এই পরামর্শটা থাকলো।